যিনি তোমাকে তৈরি করেছেন সেই সদাপ্রভু এখন এই কথা বলেছেন, তুমি ভয় করো না, কারণ আমি তোমাকে মুক্ত করেছি। আমি তোমার নাম ধরে ডেকেছি, তুমি আমার। তুমি যখন জলের মধ্য দিয়ে যাবে তখন আমি তোমার সঙ্গে থাকব। যখন তুমি নদীর মধ্য দিয়ে যাবে তখন সেইগুলো তোমাকে ডুবাতে পারবে না। তুমি যখন আগুনের মধ্য দিয়ে যাবে তখন তুমি পুড়বে না, আগুনের শিখা তোমার গায়ে লাগবে না। কারণ আমি তোমার ঈশ্বর সদাপ্রভু, তোমার উদ্ধারকর্তা, ইসরায়েলের সেই পবিত্রজন। আমি আমার নিজের জন্য তোমার অন্যায় মুছে ফেলেছি। আমি তোমার পাপ আর মনে আনব না। কাজেই তুমি ভয় পেও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে শক্তি দেব ও নিশ্চয়ই সাহায্য করব, আর আমার ন্যায়ের ডান হাত দিয়ে তোমাকে নিশ্চয়ই ধরে রাখব। যারা তোমার উপর রাগ করে তারা সকলে নিশ্চয়ই লজ্জিত অসম্মানিত হবে। যারা তোমার বিরুদ্ধে দাঁড়ায় তাদের কোনো চিহ্ন থাকবে না, তারা ধ্বংস হয়ে যাবে। তোমার শত্রুদের খুঁজলেও তুমি পাবে না। যারা তোমার বিরুদ্ধে যুদ্ধ করবে তাদের আর কোনো চিহ্ন থাকবে না, কারণ আমি সদাপ্রভু তোমার ঈশ্বর। আমি তোমার ডান হাত ধরে আছি আর তোমাকে বলছি, ভয় করো না। মা কি তার দুধের শিশুকে ভুলে যেতে পারে? যে শিশুকে জন্ম দিয়েছে তার উপর সে কি মমতা করবে না? এমনকি মা ভুলে যেতে পারে, কিন্তু আমি কখনো তোমাকে ভুলব না। দেখো, আমার হাতের তালুতে আমি তোমার নাম খোদাই করে রেখেছি। তোমার চারদিকের দেওয়াল সবসময় আমার সামনে আছে। ভয় করো না কিংবা নিরাশ হইও না, কারণ তুমি যেখানেই যাও না কেন তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সঙ্গে আছেন।